করোনাকালে বন্ধ ছিল রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কিন্তু করোনা মহামারীর রেশ কাটার পর রাজ্যের স্কুলগুলো পুনরায় খুললে পূজাবকাশে কোপ পড়ে প্রাথমিক বিদ্যালয়গুলোর। লক্ষ্মী পুজোর পর খুলে যেত রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলো। আগামী শিক্ষাবর্ষে ব্যতিক্রম ঘটতে চলেছে এই ছুটির। রাজ্যের প্রাথমিক স্কুলগুলোর জন্য 2025 শিক্ষাবর্ষে ছুটির তালিকা প্রকাশ করল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2025 শিক্ষাবর্ষে টানা 25 দিন বন্ধ থাকবে রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলো। 2025 শিক্ষাবর্ষে 26শে সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলোতে থাকবে পুজোর ছুটি। 25 তারিখ ফের প্রাথমিক বিদ্যালয়গুলো খুললেও 26 তারিখ রবিবার এবং 27 ও 28 অক্টোবর ছট পুজোর জন্য ছুটি থাকবে প্রাথমিক বিদ্যালয়গুলোতে। তবে গরমের ছুটি কমিয়ে আনা হয়েছে। গরমের প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য ছুটি থাকবে এবছর 9 দিন। 2রা মে থেকে 12ই মে পর্যন্ত থাকবে গরমের ছুটি। তবে রাজ্যের জেলাগুলোতে আবহাওয়া তারতম্যের কারণে ভিন্ন ভিন্ন সময়ে গরমের প্রবণতা রয়েছে। 2025 শিক্ষাবর্ষে গরমের প্রকারভেদে প্রাথমিক স্কুলগুলো সকালে চালানো কোনো নির্দেশ পরবর্তীতে বের হয় কিনা সেদিকে তাকিয়ে রাজ্যের শিক্ষামহল। পুজোয় টানা ছুটি থাকলেও সারা বছর 65টি ছুটি রয়েছে প্রাথমিক স্কুলগুলোর জন্য। শিক্ষাবর্ষে তিনটি মূল্যায়নকে ভাগ করে 1 জানুয়ারি থেকে 14 এপ্রিল পর্যন্ত প্রথম পর্যায়ে স্কুল ছুটি থাকছে 14 দিন, 16 এপ্রিল থেকে 7ই আগস্ট দ্বিতীয় পর্যায়ে ছুটি থাকছে 14 দিন এবং 8ই আগস্ট থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত তৃতীয় পর্যায়ে ছুটি থাকছে মোট 37 দিন। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিবেচনাধীন থাকছে দুটো অতিরিক্ত ছুটি। সব মিলিয়ে আগামী শিক্ষাবর্ষে পুজোয় টানা ছুটি পেতে চলেছেন প্রাথমিক স্কুলগুলোর শিক্ষক এবং পড়ুয়ারা।